hanuman jayanti উপলক্ষে একুশে এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি কদমতলার সংকটমোচন হনুমান মন্দিরের তরফে। আজ সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এর সূচনা করা হয়। মন্দির প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি শুরু করে কদমতলা, বেগুনটারি, দিনবাজার, সমাজপাড়া, থানা মোড় হয়ে ফের মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। আগামী চব্বিশে এপ্রিল মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। আজ রবিবার শোভাযাত্রায় মহিলারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। শোভাযাত্রার সামনে একাধিক ঢাকের সমাগম ছিল। মহিলাদের সাথে তাল মিলিয়ে পুরুষরাও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল।
থেকে আমাদের hanuman jayanti প্রোগ্রাম শুরু হচ্ছে। আজকে আমাদের প্রথমে ঝাঁকি হবে, এই নয়টা থেকে বাড়াবে ঝাঁকিটা, শোভাযাত্রা, আর রাত্রেবেলা এখানে মন্দিরে কীর্তন হবে।
আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি কি হবে আপনাদের?
আমাদের কালকে আমাদের পূজা হবে, আর রামায়ণ পাঠ, সুন্দরকান্ত পাঠ, হনুমান চালিসা পাঠ হবে। আর পরশু দিনকে বাবার প্রণাম করা হবে বা পূর্ণিমার দিন।
কদিন ধরে চলবে?
এটা আমাদের চার দিনের প্রোগ্রাম আছে, চব্বিশ তারিখ পর্যন্ত হবে।
চার দিন।
চব্বিশ তারিখে এখানে ভান্ডারা হবে, রাত্রে যজ্ঞ হবে।
ঠিক আছে। আর এই মন্দিরের নাম কি?
শ্রী সংকট মোচন হনুমান মন্দির, হরিবিষ্ণু মহেশ্বরী।
আপনার নাম? টোয়েন্টি ওয়ান। আজকে কিভাবে করছেন এই যে এই অনুষ্ঠান?
আজকে আমাদের প্রথম উৎসব চালু হলো শ্রী সংকট মোচন হনুমান মন্দির কদমতলা পাটগোলার এখানে। আর এই উৎসব আমাদের চার দিন ব্যাপী চলবে। আর আজকে এই শোভাযাত্রা পুরো জলপাইগুড়ি শহর পরিক্রমা করে আবার এই মন্দিরে প্রস্থান করবে। তারপরে আমাদের বিকালে কীর্তন আছে, ভজন কীর্তন আছে। আর তারপরে কালকে থেকে পূজা আরম্ভ হবে। পরশু দিন পূর্ণিমা প্রণামী সবার চালু হবে। সারাদিন ব্যাপী পূজা পাঠ পরশু দিন পূর্ণিমা উপলক্ষে চালু থাকবে। আর তারপরের দিন চব্বিশ তারিখে প্রসাদ বিতরণ হবে, মহাপ্রসাদ। আর তারপরে রাত্রে যজ্ঞ হয়ে উৎসবের সমাপ্তি করা হবে চব্বিশ তারিখে।
চব্বিশ তারিখ শেষ হবে? হ্যাঁ, বল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.